ধর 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 না বালতিটা। কি হয়েছে? ধর বালতিটা ধর। হ্যাঁ ধর ধর। হুম, কেমন আছেন আপনারা? আজকে অনেকদিন পর আমি আর sona ma একসাথে হলাম। তো এটা হচ্ছে আমাদের বাজার পুকুর, এটা ছোট একটা পুকুর, বাজার পুকুর। হ্যাঁ, তো এইখানটা হচ্ছে আমি আর এ মা এদিকে আসো, বালতি এদিকে আসো। রোজার রোজার মাস চলছে, আপনারা সবাই জানেন। তো আমাদের দুজনের মাছ খেতে ইচ্ছা হলো যে কি খাবো না খাবো সন্ধ্যাবেলা। তো বাজারে গিয়েছিলাম মাছ কিনতে, মাছ পাইনি। তো আমি sona maকে নিয়ে এই জাল নিয়ে এই জাল জাল নিয়ে চলে এসেছি। মামি এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ কোথায় যাচ্ছে? তাড়াতাড়ি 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 এসো, তাড়াতাড়ি এসো। তো আমার সাথে চলে এসছে, আমি হচ্ছে এই জাল নিয়ে চলে এসেছি। এই পুকুরটা মাছ মাছ ধরবো। কে কাঁদে কেন? কে কে কি হবে এবারে? ইস, ওই জন্য বলেছিলাম তোকে বারবার জুতো পরে তুই আয়। কি অবস্থা, পা কালিয়ে গিয়েছে, কত কতটা পাটা কেটে গিয়েছে দেখো। এই দেখো, ও মা রে, সোনা রে, এ বাবা রে, কষ্ট হচ্ছে মা, কষ্ট হচ্ছে। দেখি মা, দেখি মুখ দেখি, মুখ দেখি। বারবার বারণ করলাম তুই আমার সাথে যাস না। কে তোর আসতে বলেছিল? ওই যে মানে বাধা আছে না, মাঠ আছে, মাঠের মানে মাটিগুলো এতটা শক্ত, ওই শক্ত মাটির ভিতরে পা ঢুকে গেছে, কি কালিয়ে গিয়েছে পাটা। জ্বালা করছে তো? বস মা, বস বস, এখানে বস। কি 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 এই হ্যাঁ বস, চুপ, একটু চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, রোজা করছি, চুপ করো একটু, চুপ কর, চুপ কর একটু। কি আছে মা, কি আছে? আচ্ছা ঠিক আছে, ওপরে ওপরে, হ্যাঁ চলো চলো চলো। তো বন্ধুরা এটা হচ্ছে একটা ছোটো পুকুর, ঠিক আছে। এই আমি জাল নিয়ে এসেছি, মাছ পড়বে কি আমি জানি না। তো sona ma বাধায় মানে ওর ভিতরে পা একটা খালা গর্ত ছিল, ওর ভিতরে পা ঢুকে গিয়েছে, গিয়ে পাটা কালিয়ে গিয়েছে। তো এখানে আমি একবার জাল ফেলবো, একবার যদি মাছ পড়ে তো পড়বে, আর না হলে আর পড়বে না, এইটুকু। কারণ এই পুকুরটা এমনই পুকুর, এতে মাছ টাছ কিছু ফেলা হয় না। আর যেটুকু আছে অল্প মাছ ফেলেছিলাম, মানে পুকুরের চড়ানো মাছ, কেউ পুকুর পুকুর ছেঁচলে সেই পুকুর থেকে মাছ নিয়ে এসে আমরা এই পুকুরটায় ফেলি। তো জানি না এখন মাছ পড়বে কি না, মাছটা এই পুকুরে মাছ হয় না, মাছ নষ্ট হয়ে যায়, এই পুকুরে মাছ নষ্ট হয়ে যায়, মাছ হয় না। তো দেখি একবার জালটা ফেলে দেখি। রোজা করছি, ভাবলাম যে একটু পুকুরে দেশি, এই মা, ভাবলাম যে একটু পুকুরে দেশি মাছ খাবো, মাছ খাওয়ার ইচ্ছা হলো, ওই জন্য এই পুকুরটা এসে আমাদের তিন চারটা পুকুর রয়েছে, তো আমাদের এটাও একটা বাজার পুকুর। তো দেখা যাক কী হয়, মাছ পড়বে এখন জানি না। একবার ফেলবো, একবার যদি পড়ে তো পড়বে, না হলে পড়বে না। ফেলবো তো sona ma হচ্ছে ওর চোট পেয়েছে একটু, ওর মন খারাপ। তো হচ্ছে বালতি নিয়ে ওই আগ্রহে দাঁড়িয়ে আছে যে কখন মাছ পড়বে বাবা, আর আমি কখন মাছ নিয়ে বাড়িতে যাবো। মাছ খাবে তো? হায় রে, মন খারাপ করছে, এখনই বকেছি আমি, তুই আসলি কেন আর কাঁদলি কেন এরকম বলেছি, বললো মন খারাপ করেছে। দেখেছো, মাছ খাবে তো? এই দেখো এই জাল, মাছ ফেলবো, একবার ফেলবো, যদি পড়ে তো পড়বে, আর না পড়লে নাই। আর কপালে নেই, বাজারে যেতে হবে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা যদি বাজারে যাই কখন রান্না করবো, কখন খাবো বলো তো, তুমি বলো।
বলো কখন খাবার কখন রান্না করবো বলো। আমাদের হচ্ছে ঘরে দুটো পুকুর রয়েছে, একটা আরেকটা বাজার পুকুর রয়েছে, সেটা হচ্ছে সিঁচে দেওয়া হয়েছিল। সিঁচে দিয়ে সিঁচে দেওয়ার পরে তার মাছটা বিক্রি বাটা করে দিয়েছি। আর বাড়ির যে পুকুরটা রয়েছে তো পালা প্রচন্ড পালা, ওখানে জাল ফেলতে পারবো না। এই কি হচ্ছে কি হচ্ছে, চোট পেয়েছে। আচ্ছা তুমি কি মাছ খাই বলো, সেই মাছ ধরবো। কি মাছ? বালতিটা নাও, বালতিটা নাও, বালতিটা নাও শোনাই না, চোট পেয়েছে। না না বাচ্চা এমন থাকে না, আমার বাচ্চা চোট পেয়েছে। না না মা দাঁড়াও, কি মা কি কি কি? হ্যাঁ এই তো এই তো একবার ফেলবো, আমার একবার যদি পড়ে তো পড়বা, আর না হলে কপালে নিয়ে আমাদের বাজারে যেতে হবে। বাজার তো এখন খুলবে না। ও বাবা ঠান্ডা লেগেছে। বাজার তো এখন খুলবে না চারটের পরে। চারটের পরে বাজার খুললে মাছ পাবো কি তাও জানি না, রান্না করবো কখন, খাবো কখন। আজকে মাছ খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে মা, রোজা করলে অনেক কিছু খাওয়ার ইচ্ছা করে, জানো তো? হ্যাঁ জানো তো, জানো তো? তুমি রোজা করবে কালকে থেকে? করবে তো? একবার চুমো দাও পাপা। আহা খাবে তো, মাছ খাবে তো? ওকে দেখা যাক পড়েছে কি না। কারণ এই পুকুরটায় একবার জাল ফেললে পুকুরটা হয়ে যায়, দ্বিতীয়বার জাল ফেলার কোনো অপশন থাকে না। একবার জাল ফেললে পরে পড়বে, না পড়লে নাই পড়বে, তাই তো মা? এটা মাছ ফেললে মাছ নষ্ট হয়ে যায় এই পুকুরটায়। যা কিছু নেই তো। হ্যাঁ যা মাছ তো কই, মাছ তো নেই তো, মাছ তো তো আজকে মাছ ধরে নিয়ে উঠবো, দেখো না। ঠিক আছে আমার কাকা ছেলে ডাকবো, জালটা নিয়ে কাটা দেবো। এই এদিকে ঘুরা, কাটা দি। কোনটা? যা পায়ে ব্যথা পেয়েছো তো? কতবার বললাম যে তুমি জুতো পরে আসো, মারবে। ও ক্যামেরাতে, ও ক্যামেরাতে তোমার ভালো লাগছে না? হুম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জালটা কাটা দেবো, দাঁড়াও। খাবে তো? কি মাছ খাবে বলো? হ্যাঁ তুমি মাছ কি কি মাছ কি মাছ কি মাছ বলতে বলা যাচ্ছে না? তা মার মার না মার। নে জালটা ধর, ধরবি তো? সরে যা ওদিকে, ধরে সরে যা, যা ওইদিকে সরে যা, ওইদিকে সরে যা, ওইদিকে সরে যা, ওইদিকে ওইদিকে যা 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 সরে যা। মাছ পড়েছে, মাছ পড়েছে মামি, মাছ পড়েছে, তোমার মাছ পড়েছে, জলদি আয়, মাছ পড়েছে। যা পড়ে সব নিয়ে নেবো, চল ভেজে খেয়ে নেবো।
পায়ে মাছ নিয়ে আস, নিয়ে নিয়ে জালটা নিয়ে আসো, আমি আসো, যা পালিয়েছে একটা, যা। আমি মাছ পড়েছে।
ও বাবা,
ও বাবা, ও বাবা, মাছ পড়েছে রে, ও বাবা,
ও বাবা, বাবা,
ধর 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 ধর।
এটা,
হ্যাঁ ওইটা,
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
ধর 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 না বালতিটা, কি হয়েছে? ধর বালতিটা ধর, হ্যাঁ ধর ধর। হুম তোমার না, ধরো বালতি ধরো। এই মাছ পালাচ্ছে, এমনিতে পাইনি, ছোট বড় ঝা পাই খেয়ে নি নাকি? হ্যাঁ ধর ধর বালতি ধর।
বাবা,
ও বাবা, ও বাবা, ও বাবা, ইয়ে ও মা পড়েছে মাছ। খুশি তো? খুশি তুমি? খুশি? বালতি নাও, বালতি নাও। এই মাছটা দেখো কতগুলো মাছ হয়েছে, বালতি দেখা। দেখো বন্ধুরা, সোনা আমার মাছ দেখো। আম্মু আরেকবার দেখবো, দাঁড়াও। জাল পুরোপুরি জড়িয়ে আছে, ঠিক আছে? জাল এ ব্যাং আর ফেলবো না, যা পড়েনি। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন না, sona ma কে নিয়ে মাছ ধরতে এসেছি, জাল মানে জালে মাছ পড়েনি, এই কটা মাছ পড়েছে sona ma র জন্য, রূপচাঁদা মাছ এগুলো, এগুলো আমি আর sona ma খাবো। তাই তোমার খাবে তো? খাবে তো? কোনটা? এ বাবু তুই জালটা নিয়ে নে, চল আয় মা, মাছটা নিয়ে চল আয়। আসো আসো, কাঁকড়া থাক, তুই জালটা নিয়ে চল আয়। তো মাছ নাও, আসো। এই আবার বাড়ি যেতে হবে, অনেক দূরে বাড়ি। আসো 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 আসো, চলে আস চলে আসো। এই জালটা নিয়ে আয় রে। মাছ পড়েছে তো? খুশি তো? দেখি দেখি দেখি, মুখ দেখি মুখ দেখি মুখ দেখি মুখ দেখি মুখ দেখি মুখ দেখি, খুশি। ওই ওই পড়লো রে, মুখ দেখি, খুশি তো? হ্যাঁ খুশি, খুব খুশি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এই পর্যন্ত ছিল ভিডিওটা। রোজা করছি, মাছ খাওয়ার ইচ্ছে হলো, দম হাঁপিয়ে গিয়েছি জাল ফেলতে ফেলতে, পুরো হাঁপিয়ে গিয়েছি আমি জাল ফেলতে ফেলতে। শোনো আমি মাছ নিয়ে যাচ্ছি, চলো এদিকে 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 এদিকে। কত দূর যেতে হবে এখন? দূর।
ইয়ে।
হ্যাঁ চলো, এতে এতে যদি না পড়তো আমাদের মানে ঘরে পুড়ে ফেলতাম, পালা ফালা আছে ওগুলো তুলে। তো ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত ছিল।